শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বিদ্যমান মহামান্য হাইকোর্টের আদেশ অনুযায়ী রাজধানীতে চলাচলরত বৈধ লাইসেন্সধারী পায়ে চালিত রিকশাকে শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে বিদ্যুৎ ধ্বংসকারী, যানজট সৃষ্টিকারী, মানুষ মারার কল, ব্যাটারি চালিত রিকশা রাজধানী থেকে উচ্ছেদ করার সদয় নির্দেশ প্রদান করতে হবে। দুই, বৈষম্য দূরীকরণে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ন্যায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে মালিকানা লাইসেন্স প্রদান করতে হবে। তিন, বৈষম্য দূরীকরণে সিটি কর্পোরেশনের আইনে গুলশান, বনানী, বারিধারা সহ সকল এলাকায় পূর্বের ন্যায় পায়ে চালিত রিক্সা চলাচলের সুযোগ দিতে হবে। চার, সরকারের রাজস্ব আয় বৃদ্ধির জন্য রিক্সা পেশাজীবীদের ব্যবসায়ী ট্রেড লাইসেন্স দিতে হবে। পাঁচ, ডিসিসি উত্তর দক্ষিণ কার্যালয় সকল জোনাল অফিস থেকে রিক্সা চালকদের চালক লাইসেন্স দিতে হবে। রিক্সা চালকদের সন্তানদের যোগ্যতা অনুযায়ী সকল ক্ষেত্রে চাকরি দিতে হবে। বিগত এরশাদ সরকারের আমলে আন্দোলনরত রিক্সা চালকদের উপর পুলিশের গাড়ি চাপায় নিহত চালকদের নামে ঢাকা নয়াবাজারে শ্রমজীবী হাসপাতাল ছিল। বৈষম্যকারী সরকার উহার নাম পরিবর্তন করেছে। অবিলম্বে সেই হাসপাতালটির পূর্বের নামে নামকরণ করতে হবে। ছয়, এককালে বাঙালি মূল্যকে বাহন হিসাবে পালকি, নৌকা, ঘোড়ার গাড়ি এর মতো প্রাচীন রিক্সাকে জাতীয় জাদুঘর সহ ডিসিসির উত্তরের ন্যায় দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যালয়ে স্থান দিতে হবে। সাত, সাম্প্রতিককালে বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল বীরেরা শহীদ হয়েছে এবং সারা দেশে বিভিন্ন হাসপাতাল ও বাসা বাড়িতে আহত অবস্থায় আছেন, তাদের সঠিক তালিকা করে বিগত সরকারের আমলে দুর্নীতিবাজদের অর্থ সম্পত্তি রাষ্ট্রীয়করণ করে আন্দোলনে নিহতদের পরিবার এবং আহতদের উন্নত চিকিৎসা সহ সার্বিকভাবে জরুরি পুনর্বাসন করতে হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য এবং সহযোগিতা করার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আশা করি আপনাদের বহুল প্রচারিত পত্রপত্রিকা এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে প্রচার করবেন।